হ্যালো বন্ধুরা, এই দেখুন আজ আমি পটল দিয়ে, পনির দিয়ে আর আলু দিয়ে তরকারি করব। আজ নিরামিষ, তাই আলু পটল পনিরের তরকারি করব। আলুটাকে একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি, পনিরগুলো ভেজে নেব। তেলেতে আমি একটুখানি নুন আর একটুখানি হলুদ দিয়ে নিচ্ছি। এবার আমি পনিরটা ভেজে নেব। সব পনিরগুলো একটু লাল লাল করেই ভেজে নেব। পনিরগুলো আমার ভাজা হয়ে যাক, তারপর আপনাদের দেখাচ্ছি। পনিরটা ভেজে আমি তুলে নিয়েছি। এবার আমি সেদ্ধ করা আলুগুলো ভেজে নিচ্ছি। এই পনির ভাজা তেলেই আলুগুলো ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে আমি একটা ডিশে ঢেলে নিয়েছি। আমি পটলগুলো সুন্দর করে ভেজে নেব। পটলটা ভাজা হতে হতে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। এই দেখুন, এটা 1 চামচ আদা বাটা দিচ্ছি, আর এতে একটুখানি আদা লঙ্কা বাটা দেওয়া আছে। এতে জিরে, আদা লঙ্কা সব কিছুই বাটা আছে। আর এই দেখুন, এতে একটা টমেটো বাটা আছে, বড় একটা টমেটো বাটা আছে। এই দেখুন, 1 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে নিলাম আর হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম। এতে পরিমাণ মতো নুনটা দিয়ে নিলাম। এবার সব মশলাগুলো আমি সুন্দর করে মিশিয়ে নেব ততক্ষণ পটলটা ভাজা হোক। পটলগুলো আমি একটু লাল লাল করে ভাজবো। এরকম ভাজা হোক, তারপর আপনাদের দেখাচ্ছি। পটলটা ভেজে আমি তুলে রেখে দিয়েছি। এবার পটল ভাজার তেলেই একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দুটো কালো জিরে, এই জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি। ফোড়নটা একটু ভাজা হোক। এই দেখুন, আমি একটুখানি হিং দিয়ে নিচ্ছি। এটা নিরামিষ তরকারি তো, একটু হিং দিলে খুব সুন্দর খেতে হয়। সব ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে নিচ্ছি। মশলাটা এবার আমি খুব সুন্দর করে কষে নেবো। স্বাদের জন্য আমি হাফ চামচ চিনি দিচ্ছি। যখন না তেল ছাড়বে আমি মশলাটা সুন্দর করে কষবো। মশলা থেকে আমার তেল ছাড়ছে। এবার আমি আলুটা আর পটলটা দিয়ে নিচ্ছি, একসঙ্গে কষে নেবো এর সঙ্গে। এতে আমি কুসুম কুসুম গরম জল দিচ্ছি।
কুসুম কুসুম গরম জল দিলে খুব সুন্দর টেস্ট আসে। তরকারিটা ফুটেও গেছে, একটুখানি ফুটুক, তারপর আমি পনিরটা দেবো। তরকারিটা ফুটে গেছে, এবার আমি পনিরটা দিয়ে নিচ্ছি। সব একসঙ্গে ফুটুক, কারণ সব কিছুই তো সেদ্ধ করা আছে, বেশিক্ষণ হবে না। এবার চাপা দিয়ে মিনিট 5 ফোটাবো, তারপর নামিয়ে নেবো। এই দেখুন তরকারিটা হয়েই এসছে। আমি একটুখানি ঘি দিয়ে নিচ্ছি, কারণ নিরামিষ তরকারি তো, একটুখানি ঘি দিলে খুব সুন্দর টেস্ট আসবে। তরকারিটা আমার রেডি হয়ে গেছে। এইরকমই রাখছি, কারণ ভাত দিয়ে খাবে। এবার আমি একটা পাত্রে সুন্দর করে ঢেলে নিচ্ছি। যদি এরকম নিরামিষ তরকারি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন। আমার কোনো যদি নতুন বন্ধু দেখেন তাহলে প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন।